একদল মানুষ পাঁচটা নাম ধরে ডাকতে থাকবে। জোরে কোন সুবহানাল্লাহ। না বন্ধু বন্ধুরা পরিচয় দিবে না, বাবা সন্তানের পরিচয় দিবে না, মা সন্তানের পরিচয় দিবে না, সন্তান বাবা মার পরিচয় দিবে না। কিন্তু ওই কঠিন দিনে একদল ইয়া রহিম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম।
আলোচনা করছেন রসুলপুর পীর সাহেবের সুযোগ্য খাদেম হযরত মাওলানা মুহাম্মদ আবু বকর সিদ্দিক সাহেব, হযরত মাওলানা মুহাম্মদ বকর সিদ্দিক সাহেব পীর সাহেব রসুলপুর।
পঞ্চম নম্বরে বান্দা বলবে ইয়া আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বিচার কার্য স্থগিত করে দিলেন মুহূর্তের মধ্যে। ডাকতে বলবো ফেরেশতারে, কিয়ামতের ময়দানে ওই মানুষগুলি কারা, ওদের হিসাবের চিন্তা নাই, আমার পাঁচটা নাম ধরে আহ্বান করে সাড়া দিতেছে, ডাকতেছে বান্দাদেরকে, আমি আল্লাহ আমার সামনে হাজির করো। মুহূর্তের মধ্যে বান্দাদেরকে যখন হাজির করা হবে, আমার আল্লাহ ডাকতে বলবে, বান্দা আজকে কেন আমার ডাকো এই কিয়ামতের ময়দানে? আল্লাহ কেন ডাকে আমরা বলতে পারি না, অটোমেটিক আমাদের জবানে নামগুলি জারি হয়ে গেছে। আল্লাহ, দুনিয়ার মধ্যে তোমার নামের পাগল ছিলাম আমরা, সকাল সন্ধ্যায় তোমার ডাক দিয়েছি, রসুলপুর যায় আল্লাহ তোমার নামের পাগল পারা হয়েছি, কথা কান ঠিক না বেঠিক? আল্লাহ আকবার। আল্লাহর জিকির শিখেছি বাবারা, সকাল সন্ধ্যায় জিকির শুধু করি না, হাঁটতে চলতে উঠতে বসতে সর্বাবস্থায় ওই মালিকের ডাকি, জোরে কোন সুবহানাল্লাহ। আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাকতে বলবেন, বান্দারে, দয়ার সুরে মায়ার সুরে আমার আল্লাহ রাব্বুল আলামিন একদিন বলবেন, বান্দারে যা, আজকে আমি আল্লাহ তোদের বিচার করবো না, জোরে কন্যা সুবহানাল্লাহ। বিনা বিচারে আমি তোদেরকে জান্নাত দিয়ে দিলাম। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ওই জবানটা আমার আল্লাহর কাছে বড় প্রিয়, আমার আল্লাহর কাছে বড় দামি। যেই জবানের মধ্যে আমার আল্লাহর জিকির আছে, কথা কান ঠিক না বেঠিক? ওই জবানটা আমার আল্লাহর কাছে বড় প্রিয়, যেই জবানের মধ্যে আমার আল্লাহর কোরআন তেলাওয়াত আছে, ওই জবানটা আমার আল্লাহর কাছে প্রিয়, বড় দামি। যেই জবান কোনোদিনও মিথ্যা বলে না, কথা কান ঠিক না বেঠিক? আল্লাহু আকবার। বাবা, এরকম একটা জবান যেন আমরা চাই। আর মৃত্যুর সময় কামনা করব, আল্লাহ তোমার নামের জিকির আমাদের জবানে জারি করে দিও আল্লাহ। সিজদার হালাতে মৃত্যু দিয়া হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহ নবীর একজন সাহাবী, কালো এত কালো কুটকুটে মানুষটা, মক্কার মানুষেরা যারে কালা কাউয়া বলে ডাক দেয়, গোলামের বেটা গোলাম বলে ডাক দেয়। আল্লাহ নবীর কাছে একদিন জিজ্ঞাসা করে, আব্দুল্লাহর বেটা মুহাম্মদ রে, তুমি এই বিলাল কালো মানুষ করে এত ভালোবাসো কেন? আল্লাহ নবী ডাকতে বলে, এই বিলাল আমার আল্লাহ বিলালকে ভালোবাসে। কে ভালোবাসে? আওয়াজ দেন, ভালোবাসে কে? আমার আল্লাহ বিলালকে ভালোবাসে, আমি নবী এই জন্য ভালোবাসি। মোহতারাম হাজিরিন, কোন সুরাত সিরাত দেখে আমার আল্লাহ মানুষকে গ্রহণ করে না, পছন্দ করে না, অর্থ সম্পদ দেখে করে না। বান্দার অন্তর আর দিলের মধ্যে যে নিয়াত আছে এইটাই আমার আল্লাহ দেখে। কথা কান ঠিক না বেটি? ওই মানুষটা আমার আল্লাহর কাছে দামি। আল্লাহ আকবার, যার নেক আমল বড় ভালো। এই হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু হঠাৎ আজরাইলের সাথে দেখা হয়ে গেল। আজরাইলকে দেখা মাত্র ডাকতে বলতে, আজরাইল, আমার চার রাকাত নামাজ পড়ার সুযোগ দাও, আমি চার রাকাত নামাজ পড়বো। প্রথম রাকাতের মধ্যে আমার রূহ কবজ করে নিও না, দ্বিতীয় রাকাতের মধ্যে আমার রূহটা তুমি কেড়ে নিও না, তৃতীয় রাকাতের মধ্যে আমার রূহটা তুমি কেড়ে নিও না, চতুর্থ রাকাতের মধ্যে আমার রূহটা তুমি নিও না, আমি মৃত্যুরে ভয় করি না। চতুর্থ রাকাতের প্রথম সিজদার মধ্যে আমার রূহটা কেড়ে নিও না রে আজরাইল, তুমি চতুর্থ রাকাতের প্রথম সিজদার মধ্যে আমার রূহটা কেড়ে নিও না, চতুর্থ রাকাতের দ্বিতীয় সিজদার মাঝে যখন আমি চলে যাব, আজরাইল তুমি জানো আমি মৃত্যুর ভয় করি না, আমি মৃত্যুকে আলিঙ্গন করব। চতুর্থ রাকাতের দ্বিতীয় সিজদার মাঝে যখন আমি চলে যাব, ওই অবস্থায় তুমি আমার জানটা নিয়ে যেও। জোরে কান্না সুবহানাল্লাহ। বিলালে হাবশির মৃত্যু কিন্তু এইভাবে হয়েছে বাবা। আল্লাহু আকবার। চতুর্থ রাকাতের দ্বিতীয় সিজদার মাঝে সুবহান রাব্বিয়াল আলা এইটা বলতে বলতে আমার আল্লাহ ওর জানটা কবজ করায় দিয়েছে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যুবকেরা, ইমানদারেরা, বৃদ্ধ বাবারা, আজরাইলের সাথে কিন্তু বৃদ্ধ মানুষেরও দেখা হয়, যুবকেরও দেখা হয়, ছোট বাচ্চাদেরও দেখা হয়, হয় কি হয় না? এ বাবারা, দেখা তো হবে একটা সময়, ওই মুহূর্তে আমি আপনি কি ঈমান নিয়ে যাইতে পারবো না, বেঈমান হয়ে যাব। যদি ঈমান নিয়ে যাই আপনার আমার জন্য জান্নাতুল ফিরদাউসের দরজা খোলা, আর যদি বেঈমান হয়ে যাই চিরদিনের জন্য জাহান্নামে জ্বলা লাগবে। আল্লাহ যতগুলি মানুষ আইছে না মালিক, আল্লাহ আমাদের মৃত্যুটা তুমি সিজদা অবস্থায় দিও, তোমার কাছে ভিক্ষা চাই, আল্লাহ তুমি কবুল করে নাও, জোরে কানা আমিন। আল্লাহু আকবার। আমি আগেই বলেছিলাম ওই জবান আল্লাহর কাছে দামি, যেই জবান মিথ্যা বলে না, যেই জবান সত্য বলে, কথা কোন ঠিক না বেঠিক, যেই জবান ওয়াদা খেলাফ করে না, ওই জবান আমার আল্লাহর কাছে দামি।
আর রুমে ওই তো পিছনে খারান, আমি পিছনে খারাপ, ব্যাটের পিছনে খারান, খারান ব্যাটে খারান।
বাবারা, কোন অবস্থায় মিথ্যা বলা যাবে না। তুমি জবান দিয়ে মিথ্যা বলো, ওয়াদা খেলাফ করো, জবান দিয়ে গালি দাও, জবান দিয়ে ফাহিশা কথা বলো, ওই জবান দিয়ে আল্লাহর কাছে দোয়া করলে আল্লাহ কবুল করে না। ওই জবান আমার আল্লাহর কাছে প্রিয় মকবুল হয়ে যায় বান্দা। যেই জবান মিথ্যা বলে না, ওয়াদা খেলাফ করে না, আমানতের খেয়ানত করে না, যেই জবানটা আল্লাহু আকবার কোরআন তেলাওয়াতের মধ্যে মশগুল থাকে, জোরে কোন সুবহানাল্লাহ। এই জবান আলা মানুষ কোনোদিনও মিথ্যা বলবে না। আল্লাহর পাগল ওরা কথা কান। যারা আল্লাহর আশেক, আমার আল্লাহরে ভয় করে, ওরা কি মিথ্যা বলে? আওয়াজ দেন মিথ্যা বলে? আমরা ভয় করি কারে? আওয়াজ দান কারে ভয় করি? আমার আল্লাহরে ভয় করি। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ঈমানদারেরা তোমরা আল্লাহরে ভয় করো। কারে ভয় করব? হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবী সাহাবী আবু বকর সিদ্দিক, নাম শুনছেন আপনারা? এই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর সহবত পাওয়ার পরে পরিবর্তন কেমনে হয়েছে দেখছেন? কোন একদিন এক ইহুদি আল্লাহরে গালি দিছে। কারে গালি দিছে? আওয়াজ দেন, কারে গালি দিছে? আল্লাহকে গালি দিয়েছে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মুহূর্তের মধ্যে একটা থাপ্পড় লাগায় দিয়েছে। আল্লাহু আকবার বলেন। তুই আমার আল্লাহরে গালি দিলি? ইহুদি নবীর কাছে বিচার প্রার্থী হইল। আবু বকর সিদ্দিকের সম্পর্কে বলা হয়েছে, আরহাম উম্মতি বি উম্মতি আবু বকর আশাদ্দুহুম ফি আমরিল্লাহি উমার। আবু বকর সম্পর্কে বলা হয়েছে আরহাম, সে আল্লাহকে ইহুদি আল্লাহকে গালি দেওয়ার কারণে তার একটা থাপ্পড় লাগায় দিয়েছে। আর ইহুদি নবীর কাছে বাদী হয়েছে বিচারের জন্য।
আল্লাহ নবী কাছে এসে বলতেছে, আপনার সাহাবী আমাকে গালি দিয়েছে, আমাকে থাপ্পড় লাগাইছে, আমাকে আঘাত করেছে। আল্লাহ নবী বলতেছেন, হে ওমর, নবী ধারণা করেছেন হযরত ওমর। ইহুদি বলছে না, হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু না, আপনার সাহাবী আবু বকর। আল্লাহ নবী আবার বলতেছে, তুমি নামটা ভালো করে বলো, আবু বকর না হযরত উমর? বলতেছে না, আবু বকর। নবীর বিশ্বাস হয় না যে আবু বকর তো মানুষকে আঘাত করতে পারে না। যার সম্পর্কে আল্লাহ নবী বলেছেন, আরহামু উম্মতি বি উম্মতি আবু বকর। সমস্ত উম্মতদের মধ্যে আরহাম বলা হয়েছে আবু বকর সিদ্দিককে, রহম দিলের মানুষ। আল্লাহ নবী আবু বকরকে ডাকলেন, বিচার যেহেতু দিয়েছে, তুমি করে আঘাত করেছ? বলতেছে হ্যাঁ, আমি আঘাত করেছি। তুমি আঘাত করলে? ও আমার আল্লাহরে গালি দিয়েছে, এই জন্য আমি আঘাত করেছি। জোরে একটু আল্লাহু আকবার বলবেন না? বর্তমান যুগে আল্লাহরে গালি দেওয়ার লোক আছে না নাই? আওয়াজ দেন, নবীরে গালি দেওয়ার লোক আছে না নাই? আমি পরিষ্কার বলি, ইমানদার যারা তারা আল্লাহরে গালি দিতে পারে না। যারা ইমানদার তারা নবীরে গালি দিতে পারে না। যাদের জন্মের মধ্যে দোষ আছে ওরা আল্লাহরে গালি দেয়, নবীরে গালি দেয়। কথা কন ঠিক না ঠিক? আল্লাহ নবী বললেন, তুমি তাকে আঘাত করেছ, তোমার সাক্ষী আছে? ও যে আল্লাহর গালি দিয়েছে, তোমার সাক্ষী আছে? ইহুদি মুহূর্তের মধ্যে একজন সাক্ষী দাঁড় করাইছে যে আল্লাহর গালি দেয় নাই, এমনি এমনি থাপ্পড় দিছে। আল্লাহ নবী ডাকতে বলেন, আবু বকর, তোমার কি কোনো সাক্ষী আছে? তাহলে আমার কোনো সাক্ষী নাই। তাহলে থাপ্পড়ের পরিবর্তে তার একটা থাপ্পড় দিতে হবে। আল্লাহ নবী ডাক দিলেন, ইহুদি তুমি এদিকে আগে আসো। আবু বকর তো নবীর পাশে দাঁড়ানো, আল্লাহু আকবার, নবীর চোখ দিয়ে পানি বের হয়ে গেল। আর একজন ইহুদি তার হাতটা আমার আবু বকরের শরীরের মধ্যে চলে যাবে। আমার আবু বকরের শরীরের মধ্যে তার হাতটা লাগবে। এইবার নবীর চোখের পানি চলে আসছে। এমন অবস্থায় জিবরিল আমিন আল্লাহ নবীর সামনে হাজির হয়ে গেলেন, বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি জানেন আবু বকরের সাক্ষী দুনিয়ার কোনো মানুষ না, আবু বকরের সাক্ষী স্বয়ং আমার আল্লাহ। কে সাক্ষী?